কক্সবাজারে জামাত ইসলামের একটি কর্মী সম্মেলনে বিপুল সংখ্যক কর্মীদের উপস্থিতি আমাদের দৃষ্টিগোচর হয়েছে। এটা সত্যি চমৎকার দৃশ্য, অসাধারণ দৃশ্য। শত শত কর্মী অডিটোরিয়ামে বসিয়ে জামাত ইসলামী প্রোগ্রাম করছে, যেটা আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন যদি তারা কোনো কর্মী সম্মেলন করতো এরকম লোক হতো, লোকে লোকারণ্য, অডিটোরিয়াম কানায় কানায় পূর্ণ, ভিতরেও জায়গা পাচ্ছে না, বিভিন্ন জায়গা থেকে লোকজন ধরে আনছে, এক কথায় লোকে লোকারণ্য। তো জামাত ইসলামীর এই কক্সবাজার শহরে যে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে সেখানেও এরকম ব্যাপক উপস্থিতি। এইটা আপনাদেরকে একটু জানাবো। একই সাথে আর একটা প্রশ্ন আমরা তুলতে চাই। অনেক জায়গা থেকে আমাদের কাছে অভিযোগ যে জামাতের এই সুদিনে, জামাত ক্ষমতায় আসেনি, হাসিনা চলে গিয়েছে, তাতেই তো কিছুটা সুদিন, জামাতের এই সুদিনে শুভাকাঙ্ক্ষী, ভক্ত সমর্থক, কর্মী, এমনকি অনেক নিষ্ক্রিয় রোপণ হঠাৎ সক্রিয় হয়ে গিয়েছে, অভাব নেই, অথচ দুঃসময় বা এতদিন পাওয়া যায়নি। তো এত কর্মী, এত নেতা এতদিন ছিল কোথায়? আর এখন এসে বিভিন্ন সুযোগ সুবিধার বিষয় যখন আসছে তখন সুযোগ সুবিধাগুলো তারা নিচ্ছে, আর যারা দুঃসময় ছিল তারা বঞ্চিত হচ্ছে। এই অভিযোগ, শত শত অভিযোগ আমাদের কাছে আছে। এই বিষয়ে কিছু কথা প্রথমে বলে নিতে চাই। It's true, আমি ভালোভাবেই খোঁজ নিয়ে দেখেছি, it's true. জামাতের এই সুসময়ে অনেক লোকের উপস্থিতি, সামনে নেতাদের সাথে ছবি তোলা বা বিভিন্ন সুযোগ সুবিধার পাওয়ার জন্য প্রতিযোগিতা করছে, যাদেরকে দুঃসময় পাওয়া যায়নি, যারা জামাত পরিচয় দিতে সাহস পায়নি, যারা ইনিয়ে বিনিয়ে বা অনেক সময় অস্বীকার করত, ঠিকমতো এয়ানত দিত না, এখন বড় মোটা অঙ্কের টাকা নিয়ে হাজির হয়েছে। আবার এয়ানত দিলেও অনেকে আইডেন্টিটি ক্রাইসিসে ভুগত, নিজেদের পরিচয় কখনো বলতো না যে তিনি জামাত ইসলামী করেন, এবং সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সামাজিক পরিসরে কোথাও জামাত ইসলামের নামটা নিত না। আবার কেউ কেউ একটু হেকমত অবলম্বন করে সংগঠন, এই সব সংগঠন শব্দটা বলতো, জামাত ইসলামী এভাবে বলতো না, আইডেন্টিটি ক্রাইসিসে ভুগত। এই লোকগুলো এখন ওপেন হয়ে গিয়েছে। দেখেন দুইটা বিষয়, একটা হচ্ছে এটা স্বাভাবিক যে দুঃসময়ের চাইতে সুসময়ের লোক বেশি হবে, এটা একেবারেই গ্রামার, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা মূল্যায়নের বিষয়টা যেখানে আসবে সেখানে দুঃসময়ের কর্মীদের যেন সবচাইতে অগ্রাধিকার দেওয়া হয়, যারা দুঃসময় বা ভয়াবহ সময় যারা মাঠে ছিল এবং যারা আইডেন্টিটি ক্রাইসিসে ভোগেনি তাদেরকে যেন সর্বাধিক গুরুত্ব দেওয়া হয় মূল্যায়নের ক্ষেত্রে, পোস্ট পজিশন দেওয়ার ক্ষেত্রে এবং সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে। এখন অনেকে মনে করবেন যে জামাত ইসলামী রাজনীতিতে পোস্ট পজিশন দেওয়ার ক্ষেত্রে, সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে এগুলো একটু আওয়ামী লীগ বিএনপি রাজনীতি মার্কা কথা হয়ে গেল না? না ভাই, অতি হুজুর সাইজের না, এরকমই same thing is happening.
জামাতেও সুযোগ সুবিধা আছে, এখানেও পোস্ট পজিশন দেয়া, কাকে কোথায় বসাবে, কাকে জেলা আমির বানাবে, কাকে উপজেলা আমির বানাবে, কাকে সেক্রেটারি বানাবে, এগুলোই লোকজন ঠিক করে, এগুলো আসমান থেকে আসে না। আওয়ামী লীগ বিএনপিতে যেরকম হয় সেম প্রক্রিয়ায় হয়। অতএব আপনি এগুলো বলে বাস্তবতাকে ধামাচাপা দেওয়ার কোনো চেষ্টা করবেন না। যারা দুঃসময় ছিল তাদের কি যেন মূল্যায়ন করা হয়, তাদেরকে যেন সবার উপর অগ্রাধিকার দেওয়া হয়। দুঃসময় নেতাকর্মীরা 2013-14 সালের যারা শিবিরে দায়িত্বশীল ছিল, অনেকেই বলছেন যে আজকে কেউ খোঁজও নেয় না তাদেরকে, তারা অনেকে মানবেতর জীবনযাপন করছে, তারা কেউ 10,000, 12,000, 15,000 টাকা বেতনে চাকরি করছে, অথচ জেলা সভাপতি ছিল 2013-14 সালে ভয়ানক সময়ে। 2013-14 সালের মতো সময় জামাত ইসলামীর 80 বছরও এত কঠিন সময় আসেনি, অথচ আজকে তাদেরকে খোঁজ নিচ্ছে না, তাদেরকে 12,000 টাকা বেতনে সংসার চালাতে হচ্ছে, খুব মানবত্বের জীবনযাপন করতে হচ্ছে। তাদেরকে খুঁজে খুঁজে বের করুন। আজকে বর্তমান জামাত শিবিরের লোকজন বিভিন্ন জায়গায় শোডাউন দিচ্ছেন, ওপেনলি কথা বলছেন, ফেস দেখাচ্ছেন। সেই দুঃসময়ের নেতা কর্মী যারা ছিল তাদেরকে খুঁজে বের করে তাদেরকে একটু সামনে রাখুন, তাদেরকে একটু মূল্যায়ন করুন, রাজনীতি শিখুন। আপনি যদি ভালো করতে চান, আপনি যদি জনপ্রতিনিধি হতে চান, তাহলে দুঃসময়ের লোকদের খুঁজে বের করুন, মূল্যায়ন করুন এবং কারা কারা কষ্টে আছে তাদেরকে একটু ভালো কোথাও জায়গা দেওয়ার ব্যবস্থা করুন। আমরা এই সুসময়ের হাজার হাজার কর্মীদের দেখে এই বিষয়টা স্মরণ করে দিতে চাই। কক্সবাজার শহর জামাতের কর্মী সম্মেলন অনুষ্ঠিত। দেশের পুনর্গঠন, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এইচ এম হামিদুর রহমান আজাদ কথা বলেছেন। বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি এইচ এম হামিদুর রহমান আজাদ বলেছেন, আওয়ামী লীগের সকল গুম, খুন ও দুর্নীতির বিচার করতে হবে। যাদের নির্দেশ ও প্ররোচনায় মায়ের বুক খালি হয়েছে সবার বিচার দেশের মাটিতে হবে ইনশাআল্লাহ। কক্সবাজার শহর জামাতের কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। শহর জামাতের আমির আবদুল্লাহ আল ফারুকের সভাপতিত্বে এবং শহর সেক্রেটারি রিয়াজ মোহাম্মদ শাকিলের সঞ্চালনায় কর্মী সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ শাহজাহান, কক্সবাজার জেলা আমির অধ্যক্ষ মাওলানা নূর আহমেদ আনোয়ারি। জননেতা, এখানে সবাই জনপ্রিয় নেতা। হামিদুর রহমান আজাদ বলেন, শেখ হাসিনা পালানোর পর ভারতের বিভিন্ন মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, এখানে মৌলবাদের উত্থান হয়েছে বলে সংবাদ করছে। এসব অপপ্রচারে আওয়ামী লীগের হাত রয়েছে। আমরা কি করেছি, ছাত্র জনতা কি করেছে, দেশবাসী সাক্ষী। সকল সম্প্রদায়ের সম্পদ ইজ্জত রক্ষা করা আমাদের দায়িত্ব। জামাত ইসলামীর কাছে সবাই নিরাপদ, রাইট? আগামীতে ভূ রাজনীতি নিয়ে যে ষড়যন্ত্র হতে যাচ্ছে তার মোকাবেলা জামাতের প্রতিটি কর্মীকে ভূমিকা পালন করতে হবে। এক ইঞ্চি মাটিও কারো হাতে তুলে দিতে দেওয়া হবে না। দেশের পুনর্গঠন, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
মাওলানা মোহাম্মদ শাহজাহান বলেন, 2013 সালের 57 জন মেধাবী ও চৌকস সেনা অফিসার হত্যার মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের যাত্রা শুরু হয়েছিল। দেশপ্রেমিক সেনাবাহিনী বেঁচে থাকলে আওয়ামী লীগের পরিকল্পনা বাস্তবায়নে বাধার সম্মুখীন হবে। তাই জঘন্য এই হত্যাকাণ্ড চালিয়ে শেখ হাসিনা সরকার জামাত ইসলামের কেন্দ্রীয় নেতাদের ফাঁসি দিয়ে আমাদেরকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল। কিন্তু গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এখন আওয়ামী লীগে নিশ্চিহ্ন হওয়ার পথে। আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে। আওয়ামী লীগ নিশ্চিহ্ন করার জন্য আমরা কাজ করব, আমাদের সংগ্রাম চলবে। শাহজাহান বলেন, আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেও ফেসিবাদী আওয়ামী লীগের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে পারিনি। শেষ পর্যায়ে মেধাবী শিক্ষার্থীরাই বাঘের মতো গর্জে উঠে যে আন্দোলন এক দফা দাবিতে রূপ ধারণ করে শেষ পর্যন্ত কচিকাঁচা মেধাবী শিক্ষার্থীদের হাতেই শেখ হাসিনার পতন ঘটেছে। এসব শিক্ষার্থীরাই আগামীতে আশা আকাঙ্ক্ষার বাংলাদেশ গঠনে ভূমিকা পালন করতে পারবে, আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এই বিজয় মহান আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামত, এই নিয়ামত ভুলে গেলে চলবে না। সময়কে আমাদের কাজে লাগাতে হবে। এই বিজয়, এই সুযোগে, এই সুসময় জামাতের দুঃসময়ের নেতাকর্মীদের খুঁজে খুঁজে মূল্যায়ন করুন, এই আহ্বান আমরা জানাচ্ছি।